চড়ক পূজা হল লোক সংস্কৃতির এক বিশেষ অঙ্গ। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো পালিত হয়। নতুন বছরের প্রথম দু তিন ধরে দু তিন দিন ধরে চলে চড়ক উৎসব। এই বিশেষ ধর্মীয় ও সামাজিক উৎসবের মাহাত্ম্য রয়েছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো পালিত হয়। এটি বাঙালি হিন্দু সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। নববর্ষের প্রথম দুদিন ধরে চড়ক উৎসব চলে। এই পুজোর অপর নাম নীল পুজো, গম্ভীরা পুজো বা শিবের গাজন। ছোটবেলার ছড়া আমরা দুটি ভাই শিবের গাজন গাই এই চড়ক উৎসব থেকেই এসেছে। পুজোর আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়। এটি পূজারীদের কাছে বুড়ো শিব নামে কথিত হয়। পতিত ব্রাহ্মণরা এই পুজোয় পৌরোহিত্য করে থাকেন। এই পুজোর কয়েকটি বিশেষ অঙ্গ হল কুমিরের পুজো, কাঁটা ও ছুরির ওপর লাফানো, জ্বলন্ত কয়লার ওপর হাঁটা, শিবের বিয়ে, বানফোড়া, অগ্নিনৃত্য, দানও বাড়ানো বা হাজারো হাজরা পুজো এবং চড়ক গাছে দোলা। প্রতি বছরের মতো এবছরও রাজধানীর পূর্ব প্রতাপগড় ঋষি কলোনি এলাকার প্রতাপগড় ইংরেজি মাধ্যম স্কুল ময়দানে কালী, শীতলা, ব্রহ্মা এবং চড়ক পূজার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। তিনি বলেন, এবছর ছিয়াত্তরতম চড়ক পুজোর আয়োজন করেছে উদ্যোক্তারা। তিন দিন ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দূরদূরান্ত থেকে লোকের সমাগম হয় এই চড়ক পুজোয়। এদিন চড়ক পুজোকে কেন্দ্র করে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে ভক্তদের মধ্যে।
এটা আজকে বছরের শেষ দিনে করার উদ্দেশ্য হলো আগামী বছর অর্থাৎ পয়লা বৈশাখ থেকে যাতে সর্ব ধরনের সমাজের সব ধরনের মানুষের মঙ্গল হয়, সেই কামনায় ভগবান দেবের দেব মহাদেবের একটা রূপের পূজা এই চড়ক পূজা করা হয়। এবং এই পূজা করতে গেলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, যা নাকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মাস ধরে ওরা যারা কাজ করছে, নিরামিষ খাচ্ছে, ভীষণ রকম নিয়ম পালন করছে, আর এই নিয়ম পালন করে এই পূজায় অংশগ্রহণ করছে। এটা হিন্দু ধর্মের একটা বিশেষ অংশ, অর্থাৎ হিন্দু ধর্মের আপনারা জেনে থাকবেন, হিন্দু ধর্মের মহাদেবের তথা দেবের দেব মহাদেব নামে পরিচিত এই মহাদেবের একটা রূপের পূজা হলো চড়ক পূজা।
Bureau report, News Daily Bharat.